হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। স্বাগত আমার চ্যানেল Artist of creativity-তে। আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি এই এত এত কাজ, এত এত কাজ আমাদের কলেজ থেকে দিয়েছে। এই যে পুরো মানে শিটসগুলো দেখছো, এগুলো সব কমপ্লিট করতে হবে। আমি এই তো একটু একটু করা শুরু করেছি, আর তোমাদেরকে দেখাচ্ছি যে এই এত বান্ডিল বান্ডিল যেগুলো দেখলে, এগুলো সব কমপ্লিট করতে হবে। অনেক দিন ধরেই ভিডিও আসছে না, ভিডিও কি করব খুঁজে পাচ্ছি না। কলেজের কাজগুলোই ভাবলাম তোমাদের সাথে একটু হলেও শেয়ার করি। সবটা শেয়ার করব না, বাট একটু একটু শেয়ার করব। আর আমার গলার অবস্থা তো বুঝতেই পারছো, ঠান্ডা লেগেছে অনেকটা, তার জন্য এরকম হয়ে গেছে। প্লিজ কিছু মনে করো না। এই এত বান্ডিল এখন আমাকে বসে বসে সব কমপ্লিট করতে হবে। কমপ্লিট হলে তোমাদের আরেকটা ভিডিও দেবো যে আমি কীভাবে কমপ্লিট করলাম সেটা বলবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, আর ভিডিওটা শেয়ার করবে, যাতে তোমার ছবি আঁকার রিলেটেড কোনো বন্ধু এই ভিডিওটা দেখে একটু আনন্দ পেতে পারে। ফেসবুক পেজ থেকে দেখলে ভিডিওটা শেয়ার করে দেবে আর ফলো করে দেবে পেজটাকে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওয়। Bye bye.